সবাইকে Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন গেছিলাম স্বাস্থ্যকেন্দ্রে, সেখান থেকে এইমাত্র ফিরছি। সৌরভের বাবাও গেছিলো আমার সঙ্গে, ও গাড়িতে করে নিয়ে গেছিলো সেই বাজারের ওখানটায়। তো হেঁটে গেলে যাওয়া যায়, তো হেঁটে গেলে অনেকটা একটু কষ্ট হয়ে যায়। আর এই দুপুরবেলার টাইমে তো একা একাও ছাড়লো না, ও সঙ্গে গেছিলো। তো গাড়িটা রেখে আগেই ঢুকেছে, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো পেছন ফিরে ওদিকে তাকিয়ে দেখলাম এটা একটা ছোটোখাটো গ্যারেজ, এখানে কমলদার গাড়ি আছে, জয়দেবদার আছে, আমাদের দুখানা আছে। আর ও তাড়াহুড়ো করে বাড়ির দিকে যাওয়ার কারণ হচ্ছে এখন আবার বেরোবে অ্যাডভেঞ্চার করতে, ওদিকে ওরা তো এসে গেছে, ওই জন্য ও ওই দিকটায় ব্যস্ত হয়ে যাচ্ছে। আমি এবার বাড়ির দিকে যাই, দেখি মাটা সব এতক্ষণে চান খাওয়া সব কমপ্লিট। ওখানে গিয়ে একটু সময়ই লাগলো। তো মাসে মাসে আমাদের স্বাস্থ্যকেন্দ্রে ওখানে তো যাওয়া লাগে, যাইও তাই। এবারে বাড়ির দিকে এসছি, আমিও খাওয়া দাওয়া করব। আর এরপর কি কি হচ্ছে বিকালবেলার দিকে দেখা যাক। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। ও মিঠি, মিঠি কি হচ্ছে? ছটফট করছে এর মধ্যে, রোল লাগছে? ও মা, ওর মধ্যে সে জল কাত করে ফেলে দিয়েছে, জল দিতে হবে।
হ্যাঁ
সৌরভ চান্দন করেছে,
হ্যাঁ, তুমি বেরোছো?
ফেললাম।
নাও, খাইয়ে নাও।
আমাদের অ্যাডভেঞ্চার টিম মাঠের মাঝখানে জয়দেবদের পুকুরে, তো সেখানে যাচ্ছি এখন। ওরা দুজন আগে বেরিয়ে গেছে আর আমি যাচ্ছি এক বোতল জল নিয়ে। এখন ওখানে মাছ ধরা হবে, ওখানে আবার রান্না খাওয়াও হবে। তো এই সমস্ত প্ল্যানিংটা করা ছিল আগে থেকে, শুধু আমার জন্য ওরা কিছুটা হলেও পিছিয়ে আছে। তো দেখি কতদূর কি করেছে।
মুরগিগুলো ছাড়িয়ে দেয়ালাম, ছাড়িয়ে তো ছিঁড়ে যাচ্ছে। এ কদিন হবে আর এ হবে না। ও বাবা, পুচিয়ে গিয়ে এ আর হবে না। আবার নতুন কিনতে হবে। এই দুদিন আর জাল বাঁধতে পারতিন নে, অনেক রাত হয়ে যাচ্ছে। তো জালটা বাবু কি করে দেখি, এইগুলো একটু থোপা বাবু মনে করে এলাম। আজকে রে রেখেলাম, চার হাত সে বাবার সময় পাইনি। আর কালকে দেখি একটু থোয়া বাবা যায় কেমন, সময় যদি হয় তা বাবু, না হলে কি করে বাবু। আর এদিকে তো সে আমাকে টুরিস্ট বোর্ড এই আসতেছে এদিক থেকে ওদিক থেকে, তো আমাকে বোর্ড কোনটা তাকে জানি।
মুড়িগুন ছেড়ে দিস তা উড়িয়ে উড়িয়ে খাচ্ছে। এবার ছাগল দুটো তুলে দেবো। এই সুস্মিতা এদিকে আইসো, দেখো ভোট যাচ্ছে কত। এ ও ওই ফেরিওয়ালা পিতল পিতল কাঁসার জিনিস বিক্রি করতে, তাই ওইরকম ঝাঁঝ বাজিয়ে লোকের বলতে পিতল কাঁসার ঝাঁঝ ঘন্টা এইসব থালা টালা।
ঠাকুর ঘরের মতো ঝাঁঝ বাজালো কেন?
তো ওই ঝাঁঝটা বাজাচ্ছে, লোক বাড়িয়ে শুনবে।
ও, এ তো নতুন সিস্টেম।
হ্যাঁ নতুন সিস্টেম তো। এ ডিম কটা তুলে আনি
হ্যাঁ চলো।
কেননা ও এখনো অনেক ডিম পারবে, এগুলো খাইয়ে নাও। হচ্ছে পরে আবার ডিম পারবেন তাই বসাবো। মুড়িগুলো আর মুখ তুলতে না, সন্ধ্যাবেলা ছাড়িস তো, সারাদিন ছাড়লি বড্ড তেলায়। আজকে তো তেলাবার টাইম নেই, খাইয়ে নিচ্ছে উড়িয়ে উড়িয়ে ধান।
একটু দুপুরবেলা ঘুমিয়েছিলাম, মা ঘুমিয়েছিল দুপুরবেলা,
হ্যাঁ।
সেই ওই স্বাস্থ্যকেন্দ্রের থেকে ওখান থেকে এসে তারপরে খেয়ে দিয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম চান টান করে। তো উঠলাম এখন একটু বেলাও গেছে, আর উঠে হচ্ছে কষ্ট, না ঘুমালে কিন্তু এরকম হয় না, যেন গা হাত পা ব্যথা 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 এরকম একটা করছে। উঠে একটু বসে নিই, তারপরে এদিক ওদিকে একটু হাঁটাহাঁটি করব। দুপুরবেলা সেইভাবে আমাদের ঘুমানোটা হয় না খুব একটা, তার কারণ দুপুরবেলা যেদিন করে কুকিংয়ের ভিডিওগুলো হয় সেদিন করে আর দুপুরবেলা ঘুমানো হয় না, ওদিকে একটু বেলা যায়, বেলায় শুরু হয়। কিন্তু এই 2-3 দিন করে কুকিংয়ের ভিডিওগুলো সকালবেলাতে হচ্ছে, মানে দিনের দিন। আজকের যে ভিডিওটা আপনারা দেখেছেন, আজকে কি হলো, হাঁসের মাংস।
হুম
তো হাঁসের মাংস রান্না হয়েছে, ওটা কিন্তু আজকে দিনের দিনেই সকালের দিকে হয়েছিল, তাই না?
হুম।
এবারে ওই মাঝখানে মারা বেড়াতে গেছিলো আর আমার শরীর খারাপ করেছিল, একদিন একেবারে ভিডিও টোটাল বন্ধ ছিল, যে কারণে ডিউ পড়ে গেছে আর কি। কুকিংয়ের ভিডিও মূলত একদিন আগে হয়, আর এই ভিডিওটা বেশিরভাগ দিনের দিনে হয়, কখনো কখনো একদিন আগে হয়, ঠিক নেই, তবে কুকিংয়ের ভিডিওটা একদিন আগে হয়। আর ওই মারা ওরা বাড়ি ছিল না, তারপরে আমার শরীর খারাপ, ওই জন্য ডিউ পড়ে গেছে। তাও তোমার ছেলে বলছিল, বলে আমি একটা রান্নাবান্না করি, আমি বলছি তুমি একা সব চারিদিকে সামলাবে, আমি টোটাল বসতে পারছি না, থাকবে ছেড়ে দাও। এই দিনের দিন হয়ে হয়ে এবার একদিনে যদি কোনোদিন দুটো হয় তারপরে সেটা পূরণ হবে। ও তো চারিদিকে সব টেনশন, মাথায় চাপ, কাজ কর্ম, বিরাটভাবে একটা হ্যাপা পড়ে যাচ্ছে মাথার উপরে। সেই যে আমাকে দিয়ে চলে গেল, এখনো কিন্তু বাড়ি আসেনি। অ্যাডভেঞ্চারে ভিডিও কি করছে জানি না, কিন্তু চান্দানও তার এখনো হয়নি, সেই সকালে খেয়ে বেরিয়ে গেছে। আর তারপরে এখন গেস্ট আসছে, সেও একটা চাপের বিষয় মাথার উপরে থাকে, লোকজন আসা, ফোনাফুনি, তাদের সব ঠিকঠাকভাবে পরিপূর্ণ করা, কোথাও কোনো যাতে না সমস্যা হয়, সব মিলিয়ে মিশিয়ে একটু চাপের মধ্যেই আছে।
ওর মাথার উপরে বিরাট একটা চাপ, তা বাড়িতে কার কি হচ্ছে না হচ্ছে সব দিকে চাপ। আগের দিন ওর বাবার শরীর খারাপ হলো, তো তাড়াতাড়ি করে ওর বাবার জন্য আবার ওই গোসাবাতে ওষুধ আনালো, আবার সঙ্গে সঙ্গে ডাক্তারের ব্যবস্থা করলো। ওর শরীর খারাপ হলো, ওই তাড়াতাড়ি সেদিনকে আমারও রাত্রি এমন অবস্থা হয়েছে শরীরে হঠাৎ গ্যাস হয়ে গিয়ে ছুটে আবার সেই রাত্রি গেছে 10টা 11টার দিকে মনে হয় ডাক্তারের কাছে।
ও বাবা, সেদিন রাত্রি ওর যদি দেখতে, হ্যাঁ ওই
খানসা বানিয়েছে, আবার ওষুধ এনেছে, কোনটা খাওয়া বলতে মা তুমি এগুলি একসঙ্গে খাবো?
কোনটা খাবো,
আমি বলি যাই একসঙ্গে খাবো কেন, আস্তে আস্তে খাচ্ছি না এই করে। তারপরে গিয়ে আমি তো তুই অত তাড়াহুড়ো করতে কেন, গ্যাস হয়েছে ঠিক হয়ে যাবে এখন। ও একটু বিশাল চাপে থাকে,
ওর নিজের কিছু হলে জীবনে ডাক্তারের কাছে যায় না, কিন্তু বাড়ির কারো কিছু হলে
আর তার উপরে বাড়ির দিকে এত সমস্যা, মানে এইসব লজের দেখাশুনো যা কিছু সবই তো ওর ওপরে, ওর বিশাল মাথার চাপ।
মাথার চাপটা খুব, ওইটাই তো বড় চাপ। হাতে কাজ করলে, কোথাও একটা মাটি কাজ করলে, জোন খেটে আসলে একদিনে কাজ করে আসলাম, টাকা নিয়ে আসলাম, ঝামেলা মিটে যায়। কিন্তু এই যে নিজের মাথার উপরে চাপ, সবকিছু হ্যান্ডেল করা বিশাল একটা ব্যাপার।
আরে চৌকির ওষুধ ফুরিয়ে গেছে, তা সে একসঙ্গে আমার দুটো এনে দেশ বলে আর অসুবিধে নেই, এখন অনেকদিন চলে যাবে না। তোমার মনে হয় আবার এখন
আমার শেষ হয়ে গেছিল, আবার অর্ডার দিয়ে সে তো আনলো। মানে কারো কোনো সমস্যা হলে সেদিকে কোনো খামতি রাখেন।
ও দিকে ও কোনোদিন ইয়ে করে না, ও সব দিকে ছোটাছুটি করে। আমার তো একসঙ্গে দুটো এনে দেশ চৌকির ওষুধ, এখন বহুদিন চলে যাবে না,
এখন ওই গেস্ট আছে, কালকে ঢুকেছেন, তারা আজকে জঙ্গল সাফারিতে গেছেন, এখন উঠবেন। আর কালকে যখন আসছিলেন একটা ফোনাফুনি বিশাল একটা হয় যে কোথা থেকে আসবো, কিভাবে আসবো, তারা আসলে তাদের পরিষেবার দিকটা, সে তো কালকেও সারাদিন ওইভাবে গেছে, 12টা 1টায় ঘরে ঢুকেছে।
একদম সময় পায় না ও কোনোদিন।
একদম সকাল থেকে শোয়ার কোনো বিশ্রাম দেওয়া, ওই রাত্রি শুয়ে বলে বাবা সারাদিন পরে একটু শোলাম, কষ্টও হয়, কাজ চোখে দেখা যায় না, কাজ চোখে দেখা।
কাজ ওর যে কি কাজ, মাথার চাপটা বেশি, কাজ তো কি দেখা যায় না, কিন্তু ওর মাথার চাপ বিরাট।
তারপরে আবার এই দুটো চ্যানেল আগে ছিল, এখন আরেকটা চ্যানেল যোগ হয়েছে, তাতে করে আরো একটু পরিশ্রম সময় বেশি করে যাচ্ছে।
হ্যাঁ
আর এই দুটো চ্যানেলের ভিডিও আমরা যা করলাম করলাম যতটা, এবার ক্যামেরার ছেলেটাও অফ হয়ে যাওয়ায় সেদিকটাও দেখতে হচ্ছে, ভিডিও কি হবে সেটাও ভাবনা চিন্তা, মানে অনেক একটা চাপ। অনেকে হয়তো মানে এখন করে দেখি না, কিন্তু কেউ কেউ কমেন্টে লেখেন ওর ব্যাপারে যে কি করেন ও পলাশ বাবু কি করেন, সবই মা করে, বাবা করে, বউ করে, ওর যে কাজটা সেটা কেউ চোখে দেখতে পায় না, কিন্তু
কি করে ও যা কাজ করে তা সে কাজ করতে গেলে যে কোনো মানুষ হিমশিম হয়ে যাবে, মাথা কাটিয়ে কাজ,
মাথা খাটিয়ে কাজ। এখন বলার কারণ হচ্ছে এই উঠেই সবে বসে ভাবছি যে মানুষটা আমার এনে দিল, সে বেরিয়ে গেল, আমি যাই হোক একটু বিশ্রাম নিলাম, সে পেলো না।
সে তো বিশ্রাম নিতে পারল না,
এবার ওই আসবে, চান করবে, আবার গেস্টরা আসবে জঙ্গল থেকে, তো তাদের সঙ্গে একটু সময় দিতে হয়। নিজে একটা পুরুষ মানুষ সারাদিন ঘুরে ঘুরে মানে কাজকর্মের মধ্যে থাকলেও নিজের একটা যে ফ্রি সময় সেইটাও নেই। এইভাবেই চলছে এই আর কি। আর কি হবে, এটাই জীবন। একটা সময় যখন পিয়ালিতে আমরা ছিলাম লকডাউন পিরিয়ডে, সেই সময় কাজ ছিল না, তখন মনে করতাম যে ঠাকুর একটা কাজ দাও। ও বারবার বলতো একটা কাজ কাজ, এইরকম একটা ব্যাপার। তাই এখন বলে যে এমন কাজ দিয়েছে ঠাকুর ঠিক করে, মানে অবসর নেই, আবার ছুটি নেই, ছুটি নেই, 365 দিন কোনো ছুটি নেই, কোনো রবিবার নেই,
অবসর নেই, রাত্রিও ঘুম নেই। রাতে ভিডিও নে, এই সারাদিন ভিডিও নে, রাত্রি যখন ঘরে বসে তাই 1টা 1:30 2টো বেজে যাচ্ছে, কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার নেই। প্রচুর একটা ঘুমের ঘাটতি যায়।
ভীষণ ঘুমের ঘাট। আমি ডিম কটা আগে তুলে নেবো।
তার ও ডিম তুলতে গেলে নতুন ঝড়ানো।
হ্যাঁ, কতটা ডিম যে নতুন জোড়া লাগবে, দেখি একটা পাত্র নিয়ে আসি।
দেখো আগের দিন আমি বলছিলাম যে ওই ডিমগুলো রেখে আর বাচ্চা তোলার জন্য, তাই সে মুরগি কি করছে, অনেকগুলো করে একসঙ্গে ওর মধ্যে থাকে, একটাতে ফাটিয়ে দিয়েছে, একটা ডিম দেখলাম ফেটে গেছে ওর মধ্যে। তা ওই জন্য মার বলছিলাম ও তুলে ফেলো, যদি উনুন নেয় বাইরের থেকে ডিম এনে বসিয়ে দেওয়া যাবে। ও এখন কটা কি হয়েছে ডিম তুলে খাওয়ার দফায় থাক, ও যখন উনুন নেবে বাইরের থেকে কিনে এনে বসিয়ে দিলে হয়ে যাবে। দেখো ডিম তোলার জন্য কি
একটা কেকের ফুটো নিয়েছি, এইটা ভর্তি হবে তো?
ইয়া চলো দেখি, আমি ওরকম যাই, বাবা পাটা যন্ত্রণা করছে, একটু ঘুমোতে গেছে। ডিম তুলতে কিরকম লাগবে অনুভূতিটা বলো।
যদি ডিম বেশি হয় তাহলে ভালো লাগবে।
হ্যাঁ তা তোমার একাদিনে যা পেরেছো তার এই যে এই যে ইনি মহারানী
এই যে ধনি, ও ধনি, ডিম তুলবো, ডিম ডিম।
ধনী না।
এর ভিতরে সবে দুটো পাইছি,
কটা হলো?
সবে তো এই ডিমগুলো কিন্তু বড় বড়, তো আমার যে কেনা ডিম বড্ড ছোট
ওই মুরগি পুরানো মুরগি না, বাচ্চা তুলে যে নতুন মুরগি দিখন ছোট ডিম পারবেন। ও পারে কি অনুষ্ঠান বন্ধ হয় না?
না। আর একটা আছে,
না বললে শুনবো না, না বললে শুনবো না, বের করো।
আর একটা পাইছি, আটটা ইয়ে
আটটা আর ও তুমি হাত দিলি পাবো,
আর নি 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 আর নি আর নি, আটটা হয়েছে। এক শ্বাস খাইয়ে না ওরা দিয়ে সিদ্ধ করে। ও ধনি, ডিম তুলে নিয়ে যাচ্ছি, রাগ করে না, ডিম একটা ভেঙে ফেলেছে এর ভিতরে।
রাগ করো না।
এরা তোমার পেছন পেছন ঘুরছিস কেন? এ তো মনে করছো খাওয়া।
ওরা মনে করছে খাবার। হ্যাঁ,
এতটা ডিম কবে হলো?
এতটা ডিম কবে হলো?
আমি গিয়ে মাত্র দুটো ডিম পেয়েছিলাম, ফর্সা দুটো ডিম।
ফর্সা দুটো ডিম পেয়েছিল, কালোগুলো পরে পেরেছে, পরে না সেই দিনে সৌরভ যেদিন একদিন আপনাদের মনে থাকবে ডিম তুলতে গেছিল, গিয়ে ও আর ডিম পায় না, খড়ের মধ্যে ডিম আছে, মা গিয়ে পরে ডিম পেয়েছে, বলে আমি ডিম পাইনি, কিন্তু ও মুরগি একটা না ডিম দিয়ে যাচ্ছে প্রায়, তাই একটা ভেঙেছে মানে এই 8-9 দিন ধরে ডিম পাচ্ছে।
এ জলে ভিজিয়ে দিতে হবে, দিয়ে ধুয়ে তুলি।
এই একটা না কিছু দেবে বুঝলে মা, দিয়ে তারপরে আবার বন্ধ দেবে।
হ্যাঁ,
আর নতুনগুলো দিলে তখন অনেক কটা মুরগিতে ডিম দেবে। এই বোতলগুলো সব ধুয়ে আর কি রৌদ্রে দিয়ে রেখেছিলাম, মধু ভরতে হবে। আসলে সেই গোসবা থেকে কৌটো নিয়ে আসা হয়, মধুর কৌটা শেষ হয়ে গেছে, আর এই কদিন তো যাওয়া হচ্ছে না, আনা হচ্ছে না। ওই যারা এসছেন ওনারা মধু নিয়ে যাবেন, এখন কিসে করে দেবো? তো এই জলের বোতলগুলো ধুয়েছি, মধুও ভরতে হবে এখন। সব আছে এইভাবে শুকিয়ে গেছে, জল সমেত রাখলে পরে একটু নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, পুরো শুকনো পাত্রে রাখলে অসুবিধা হয় না।
ছাগলগুলোর জন্য নতুন দড়ি কিনে এসেছি, আর দড়ি বেশ লম্বা করে দিয়েছি যাতে অনেকটা ঘুরে ঘুরে খাইতে পারে।
বাবা, এটা গরু চড়িস না,
হ্যাঁ, এই দাঁড়াও খুলে যাবো।
ওইখান থেকে খোলার সিস্টেম করে দিয়েছো?
হ্যাঁ, ও খোলা সিস্টেম না করলে এত বড় দড়ি টানাটানি করে পারা যায় না। এই দড়ি এনে এখান থেকে এই গলাঞ্চ করে রাখেছি, আর এখান থেকে এইটা টান দিলি এই খুলে যায়।
ওই এক মাসের মধ্যে বাচ্চা হবে, মাসখানেকের মধ্যে।
কি জানি কি হয়, আমি কি করে বলবো,
যাদের বাড়ির ছাগল ছিল তারা বলতে পারত।
তারাই বলতে পারবে, আমি কি করে বলবো। চল ঘরে আট, আর খাইতে হবে না, চল চলো, আর খাইতে হবে না।
আজকে সেই সেদ্ধ খাবার খাইনি।
হ্যাঁ, সে খাওয়াই, আজকে সেদ্ধ করেছি, ওগুলো কালকে খাবে।
ওঠো ওঠো, আস্তে আস্তে ঘরে ওঠো।
আর খেতে হবে না। ওটা কি নিয়ে যাচ্ছে বলবি?
আজকে তো ভালোই এটা ওটা বলা যাচ্ছে।
ওটা কি ওলা?
Cabin cabin. আজকের একটা কাণ্ড হয়েছে, কাণ্ডটা কি মা বলো?
কি?
ফেরিওয়ালা
হ্যাঁ, আরে ফেরিয়ালা, আমরা রান্না করতেছি, একদম মাথায় মোড় নিয়ে ঢুকে যাচ্ছে সোজা। আমি বলি কি ব্যাপার, তুমি বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে কেন? তা বলতেছে বাকিতে ও পাড়ায় কেউ নেয় না, বাকিতে দেবো।
ও পাড়ায় কেউ নেয় নাকি?
আর তুই ও পাড়ায় এখান থেকে এটা কি রাস্তা? এটা একটা লজ, লজের ভিতরে তুমি কোথায় যাচ্ছ? তা আমি কি জানি, আমি ঢুকে পড়েছি।
হ্যাঁ, এইটা মনে করছে একটা গলি গলি রাস্তা, ওইখান থেকে গেলে ও পাড়ার দিকে যাওয়া যাবে বাড়ি। এখন নতুন নতুন সব ফেরিওয়ালা বেরোচ্ছে তো।
সোজা হাঁটো, সোজা হাঁটো।
ঢোক ঢোক ঢোক, ঘরে ঢোক।
ওদি কি খবর? এই পথ দিয়ে নামতে নামতে ওদিকে নেমে গেলে?
পাগল হয়েছে।
ও ছাগল এখনো তোলা হয়নি তোমার? ওই বড় পুকুরের ওপারে সব কালো কালো অনেক কটা দেখা যাচ্ছে, সব দিদির ছাগল। আস্তে আস্তে কুয়াশা পড়ে যাচ্ছে, ছাগল না তুললেও হবে না।
এই গাঁদাগুলির দানা কখন নেবা? হ্যাঁ
দাদু দাদু গাঁদা ফুল নিয়ে কিন্তু দানা চারা বসিয়েছিলে।
হ্যাঁ,
আচ্ছা, কাঁচের বোতলে রাখতে। বালতি গামলা।
ওই কটা কুমড়ো গাছ আছে, একটু সার দাও।
ও আমিও ওদিকে একটু এগিয়ে যাচ্ছি, দেখি কোন গাছের গোড়াতে দিচ্ছে। আগা গোড়া তো বাগান বাড়ি, ফাঁকা নেই, আর কোনো কিছু ফাঁকা নেই, সব কিছু লাগানো। কি আছে সোনা পাখি?
ব্যাট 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 নেবো, ব্যাট।
ব্যাট নেবে? তা যা, প্লেয়ার বেড়ে গেছে।
প্লেয়ার একজন বেড়ে গেছে।
কত যে কুমড়ো গাছ, বেগুন গাছ, সব ধরনের গাছ, সব সবজি। বেশ সকাল সন্ধ্যায় এইগুলোর সঙ্গে পিঠে থাকলে মনটা কিন্তু অনেকটা ভালো হয়ে যায়, যেটা মা করে। এই ফুলগুলো যা দেখতে লাগছে না, পড়ন্ত বিকালে সূর্যাস্ত গেছে, আর দেখা মিলছে না। ঘুম থেকে উঠে আজকে আর দেখতে পাইনি বিকালবেলা।
ক্যাচ।
কসমস ফুলগুলোও বেশ যখন হবে দেখতেও দারুণ লাগবে। মা দেখতে পাচ্ছি ওই পুকুর থেকে জল নিয়ে আসছে, একটু সার দেওয়ার পরে জল দিতে লাগবে। ইউরিয়া দেবে মনে হচ্ছে, ইউরিয়া দেবে তো?
এই ব্যাড়ে গোড়া দে, গোড়া তো কুমড়ো না দাদা,
জায়গা কোথাও ফাঁকা রাখিনি, ছাগলে গরুতে এবার তোমার রাখবে। ইউরিয়া জলের মধ্যে গুলিয়ে গোড়ায় দেবে।
সব গাছ তো দিচ্ছি
আমি ভাবছিলাম দানা ছড়াবে, দানা এখন ছড়ালে অনেক জল দিতে লাগে।
না। না না, এতে জল থাকবে না তো, হাইটি না।
এই যে একটা মাদা দেওয়া, এখানে 3-4টে দানা পোঁতা। এই যে মানে এই একদম কানা ধরে এখানেও ফাঁক রাখিনি, সব জায়গায় ওই 2-4 পাতা করে হয়েছে। কিছু কিছু কিন্তু ভালো হয়েছে, ওই না ওই মাথার দিকে ডোক ছেঁড়ার মতন হয়েছে।
মাথার গাছগুলো কিছু কিছু ভালোই হয়েছে, আর কিছু
এই একটা কুমড়োর চারা আর ওপাশে দেখালাম, দুটোর মধ্যে তফাৎ দেখুন, এটা কিন্তু বেশ দারুণ হয়েছে।
ভালো হয়নি
এই যে এ কিন্তু আবার ভালো হয়নি।
না। ওই জন্যই তো কেউ সার পায়নি, কেউ পেয়েছে।
ও তো এই পাতায় লাগলে অসুবিধা নেই তো, আবার জল দিতে হবে।
না না, জল দেবো না,
এরা দেবে,
অল্প দেবো।
কোথাও ফাঁকা রাখিনি, এ মাথার থেকে ও মাথা সব দিয়ে দিয়েছে।
সৌরভ ওদিকে খেলাধুলো করছে, একটু না খেলা টেলা করলেও হয় না। ওই ব্যাডমিন্টন খেলে কখনো, আবার ব্যাট বল খেলে, ওই হাঁকাহাঁকি চিল্লাচিল্লি হচ্ছে। হালকা হালকা ঠান্ডা লাগছে, চাদর নিয়ে ঘুরছিলাম, একটু মাথায় তুলে দিয়ে এই হাঁটাহাঁটি করছি। মা এদিকে এসছে তাই জন্য একটু আসলাম, আর এই মাঠেও একটু নামলাম। মাটার বাড়ি কাছাকাছি, এই যে এখান থেকে একটুখানি নামা হলো। পথের দিকে শুধু তাকাচ্ছি, এখনো আসে না তো, এখনো আসে না তো। ওমা কারা আসছে আমাদের বাড়ি? মা পথের দিকে দেখো কারা আসছে, যাই দেখি এগিয়ে গিয়ে কারা আসছে। আমি আরো ভাবছি কারা আসছে,
পলাশদা কোথায়?
ও তো বেরিয়েছে, আসেনি এখনো। তোমরা জলঘরের দিকে গিয়ে বসো। এইটা নিয়ে গেছিল তো এটা দিয়ে গেল, আর ওর খোঁজ করছে, তো বাড়ি নেই, ওনারা ওইদিকে গিয়ে বসছেন। আর এইটা হচ্ছে আমাদের প্রথম কেনা, এর পরপর আরো কেনা আছে। তো এইটা প্রথম কেনা হয়েছিল, একটা ফোন এইটা আর একটা মাইক্রোফোন, এই তিনটে জিনিস একসঙ্গে কেনা হয়েছিল। তো এটা তখন প্রথম দিকে খুব প্রয়োগ হতো, এক জায়গায় রেখে ভিডিও করা, ও সেটাও করতো। প্রথম প্রথম যখন কুকিংয়ের ভিডিও হতো খুব এ করে, নিজেও তো নতুন ছিল সব কিছু শেখা, না এইভাবে করতে হবে, এই নড়লে হবে না, এরকম একটা ব্যাপার ছিল। এখন হাতে হাতে করে করে যাই টুকটাক করে, এখনো হাত টুকটাক হাতে করলে কাঁপে, তা হলেও এইটা নিয়ে সব সময় অনেকটা বড় তো, এই রান্নার ভিডিও করার সময় তখন একটু সুবিধা হয়, তা আবার এদিক তোলা ওদিক সরানো ফেরানো করার ক্ষেত্রে গিয়ে তখন অসুবিধা হয়। তো যাই হোক, নতুন নতুন খুব কাজ হয়েছে। ও মা হলো, চলো।
একটা চারা বাকি আছে, একটা মাথা,
একটা মাথার জন্য জল আনতে যেতে হচ্ছে।
কি করবো, জল কম উঠছে।
আমি শুধু পথের দিকে তাকাচ্ছি, ওই আসছে, মানে কুয়াশা পড়ে গেছে, ধোঁয়াশার মধ্যে দিয়ে আসছে, এই দেখতে পেলাম। সারাদিন পর ফিরছে, সেই তখন গেছে। এসছো, আমি পথের দিক তাকাচ্ছি শুধু। দারুণ অ্যাডভেঞ্চার হলো তো, সব সারপ্রাইজ থাকলো।
দারুণ দারুণ সারপ্রাইজ থাক।
এই দাদা এসছে, এইটা নিয়ে এসছে, আর ওই দিকে জলখার অপেক্ষা করছে।
কে নির্মাল্যদা?
হ্যাঁ এটা নিয়ে যাও তুমি,
হ্যাঁ, স্নান করতে হবে।
করো তাড়াতাড়ি করো। এখানে আবার দাঁড়িয়ে পড়লে কেন?
এই বেগুন গাছগুলো উড়কে দিতে হবে, তা এ তো আমি তুলতে পারবো বলে মনে হয় না।
তা তোমার তুলতে কে বলছে? বেগুনগুলো তুলতে পারলে তোলো। মা আর বলছিলাম এই বেগুন গাছ না উঠানোর জন্য, সে তা শুনবে না। ওর পাশ দিয়ে নতুন চারা দিয়েছে বাংলাদেশের দানা, তো সেই ও থাকে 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 তোমার কাটিয়ে দিতে হবে গড়া, উড়কাতি না পারে।
ও এ কোদাল দেখাচ্ছে,
এই জায়গাটা পরিষ্কার হচ্ছে, মানে বাবা সকালবেলা কিছুটা তুলেছে আর টোটাল পরিষ্কার করে। আর মা এখানে কি কি লাগানোর চিন্তা ভাবনা?
এখানে লাল আলু, ওই রাঙা আলু রোবো।
আর ঢেঁড়স কোন যেতে পার
ঢেঁড়সও খুবই করিস
ওর মধ্যে। রাঙা আলু এবছর লাগানো হয়নি, গতবার বা তার আগের বার আমাদের ওই বাড়ি হয়েছিল একবার বিশাল হওয়া, প্রথম বছর এসে এই উঠোনে দিয়েছিল, সেই তখন হয়নি, তার আগের বছর হয়েছিল।
হয়, লাগাতে পারলি খুব হয়।
এই জায়গাটা বেশ অনেকটা জায়গা বেরোবে ওখানে, রাঙা আলু দিলে আবার হবে। না তোমার মুরগিও এতক্ষণ ঢুকে গিয়ে দরজা বন্ধ করলে দিয়ে আবার হাত পা ধুয়ে ছুটি।
তো কায়দা হ্যাঁ দরজা বন্ধ কর। ঘুম সব কিরম আনন্দ করতে আর সব ঘুম পুড়িয়ে দিবে।
হ্যাঁ সত্যি তাই তো, ওরা সকাল হবে আবার ঘুম ভাঙবে।
সন্ধ্যে পুড়িয়েছে আর একদম সব ঘুম পুড়িয়ে একদম সব পাতা এক যায়, তিনটে করে পাতা বল সব এক যায়,
তিনটে না চারটে পাতা,
ওই চারটে পাতা সব এক যায়।
ওরা সকালবেলা ঘুম ভাঙবে
এখানে তো আর দুটো থোপা ছিল, তার একটা এই
না, আবার থোপার চিন্তা ভাবনা হচ্ছে, থোপা ফেলবে, অনেকদিন থোপা ফেলে না।
একটু ফাঁকা না হলে ফেলতে পারতেন,
আবার কি হবে,
একটু ফাঁকা বারুলি আবার থোপা টোপা জাল দাঁড়ানে ভরু। গেল হাত পা ধুচ্ছ, চান করে নাও।
চান করবে।
আমিও এবার হাত পা ধুইয়ে উঠবো, উঠে মোজা জুতো খাটিয়ে ফেলবো, ফেলে এবার গুছি গাছি বসবো। তো পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।